আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটু বেশি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে ইনশাআল্লাহ। সো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসের মধ্যে আমরা তিন এবং চারের সমাধান করব। তিন নম্বর দেখো কি আছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার। অর্থাৎ একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এমন একটা ত্রিভুজ যার দুটি বাহু সমান, তার পরিসীমা হচ্ছে কত? ষোলো মিটার। এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। সো আমরা এটা করার জন্য শুরুতে একটা সমদ্বিবাহু ত্রিভুজ এঁকে নিচ্ছি। দেখো এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো এর ভূমি হচ্ছে, এর ভূমির সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ, তার মানে ভূমি যা হবে তার এত অংশ। ভূমি ধরলাম এখানে এক্স, ভূমি ধরলাম কি এক্স, আর সমান সমান বাহুর দৈর্ঘ্য ধরো সাপোজ কত হবে ফাইভ এক্স ভাগ সিক্স, ফাইভ এক্স ভাগ সিক্স। এখানে আরেকটা বিষয় আমরা একটু ধরে নিই, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। অর্থাৎ এই ভূমিটাকে আমরা, অর্থাৎ এই ভূমিটাকে আমরা কি ধরবো, এখানে আমরা এ ধরে নিই, এ সমান সমান ধরে নিই, সরি বি ধরি এটাকে আমরা, এটাকে বি ধরি, আর এটাকে আমরা এ ধরে নিই, সমান সমান বাহু দৈর্ঘ্যটাকে এ ধরে নিই, four A square minus B square. আচ্ছা এই ধরাটা পরে ধরি, এটা এখন দরকার নেই, এটাকে আমরা পরে ধরি, এখন দরকার নেই। সো আমরা এখন এটা কি করব, এখন আমরা লিখে নিই মনে করি, তিন নম্বর লিখি মনে করি, মনে করি এ বি সি সম দ্বিবাহু ত্রিভুজের ভূমি ভূমিগত বিসি ইকুয়াল এক্স এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য A B equal A B equal কি দেখো, A B equal A C equal five X ভাগ সিক্স। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের দেওয়া আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে। তো আমরা জানি পরিসীমা মানে কি, ত্রিভুজের তিন বাহুর সমষ্টি। অতএব প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখো তিন বাহুর সমষ্টি অর্থাৎ এ বি A B S C plus B C equal কত? পরিসীমা কত? পরিসীমা হচ্ছে ষোলো মিটার। এখানে আমরা লিখতে পারতাম পরিসীমা ইকুয়াল ষোলো, একটা আমি স্কিপ করছি এখানে। A B B C C A sorry B C equal হচ্ছে ষোলো, বা এ বির মান হচ্ছে কত? ফাইভ এক্স ভাগ সিক্স, ফাইভ এক্স ভাগ সিক্স প্লাস এক্স ষোলো। বা এখন লসাগু করবো আমরা, আমাদের এখানে লসাগু করলে সিক্স হয়, তো ছয় দ্বারা ছয়কে ভাগ করলে কয়বার যায়? একবার। সে এক দ্বারা ফাইভকে গুণ করলে হয় ফাইভ এক্স প্লাস, এখানে হয় ফাইভ এক্স প্লাস, এখানে ছয় দ্বারা ডাইরেক্ট গুণ সিক্স এক্স ইকুয়াল সিক্সটিন, বা এখানে হয় কত? পাঁচ পাঁচ দশ, ষোলো এক্স ভাগ সিক্স ইকুয়াল সিক্সটিন। এবার আমরা আর আর গুণ করবো, অর্থাৎ এই ষোলোর নিচে কিছু নাই, তার মানে এক আছে, সেই এক দ্বারা এই ষোলোকে গুণ করলে কি হয়? বা ষোলো এক্স ইকুয়াল ষোলো গুণ সিক্স, এই ছয় আর এই ষোলো গুণ করলাম, অতএব এক্স বা দিলাম এখানে, বা এক্স ইকুয়াল ষোলো গুণ ছয় ভাগ ষোলো, অর্থাৎ এই ষোলোকে গুণের থেকে ভাগে নিয়ে আসলাম। এবার ষোলো ষোলো কেটে দিই, অতএব এক্স ইকুয়াল কি থাকে? সিক্স থাকে। দেখো আমাদের এখানে এক্স ইকুয়াল কত আসলো? সিক্স আসলো। এখন আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করব, অর্থাৎ এই দুইটা বাহুর দৈর্ঘ্য আমরা বের করব। এবার লিখি আমরা সমান, এখান থেকে করছি আমি, যেহেতু জায়গা নেই, একটু জায়গা এখানে বের করে নিচ্ছি। সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য কি আছে? ফাইভ এক্স, ফাইভ এক্স ভাগ সিক্স, এখানে মান বসে ফাইভ গুণ এক্স এর মান হচ্ছে কত? সিক্স, এক্স এর মান হচ্ছে সিক্স, তো সিক্স সিক্স কাটলে কি থাকে? ফাইভ থাকে। অর্থাৎ এই সমান সমান বাহুর দৈর্ঘ্য যে আসছে, অর্থাৎ এই ফাইভ এক্স ভাগ সিক্স, ফাইভ এক্স ভাগ সিক্স, এটার হচ্ছে কত? মান বসাইলে আমাদের কত আসে? ফাইভ আসে। তো এখন আমরা এইটাকে এটাকে আমরা এর মান ধরবো, এটাকে আমরা বি এর মান ধরবো, অর্থাৎ লাগবে ধরি বা মনে করি, ধরি ভূমি এ সমান সমান সিক্স এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য বি সমান সমান ফাইভ। এই কথাটা আমরা এখানে লিখে নেব ভূমি সমান এ সমান সমান কত? সিক্স। অর্থাৎ কাজ করি আমরা এখানে ভূমিটাকে ফাইভ ধরে নিই, সরি কিন্তু সরি এটাকে আমরা বি ধরি, সরি বি সমান সমান সিক্স, আর এটাকে আমরা এ সমান সমান ফাইভ ধরি। অর্থাৎ এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম, আর এটাকে ধরলাম বি। অর্থাৎ ভূমি বি সমান সমান সিক্স ধরলাম, আর সমান সমান বাহুর দৈর্ঘ্য কত ধরলাম? এ সমান সমান ফাইভ। এখন আমরা আমাদের এখানে কি বলছে, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো অতএব লিখবো, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল। দেখো ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে B by four root over four A square B square. B by four লিখবো, বি ভাগ four root over four A square minus B square. তার মান বসায় বি এর মান কত? বি এর মান হচ্ছে সিক্স, সিক্স নিচে ফোর রুট ওভার এর মান কত? Five, four into five root square minus B এর মান হচ্ছে সিক্স রুট স্কোয়ার। এবার আমাদের এখানে যদি জায়গা নেই, আমি একটু উপর অংশটাকে মেশে নিই। দেখো এখানে আমাদের কি বলছে, আমি বলছি ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, সমাধিটাকে দরকার নেই, এটাকে মুছে দিচ্ছি। সো এখানে আমরা লাইনটাকে এখান থেকে এখানে নিয়ে আসছি। এখানে আমরা সিক্স বাই ফোরই রাখলাম, six by four root over এখানে চার আর ফাইভ এর স্কোয়ার মানে পঁচিশ, চার পঁচিশ কত হয় একশো, মাইনাস ছয় এর স্কোয়ার ছত্রিশ সমান সমান six by four root over একশো থেকে ছত্রিশ বাদ দিলে কত থাকে? একশো থেকে ছত্রিশ বাদ দিলে কত থাকে? সিক্সটি ফোর সমান সিক্স বাই ফোর, এই সিক্সটি ফোরকে রুট করলে কত হয়? এইট হয়, এটা কাটলে হয় টু সমান বারো, অর্থাৎ এত বর্গমিটার। বর্গ বর্গ কি মিটার না সেন্টিমিটার? এখানে হবে বর্গ মিটার হবে, বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের দুইয়ের তিনের আনসার। এবার মূলত আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতা কলমে খুব দ্রুত তুলে নাও। আমরা চার নংয়ের সমাধান করবো।
দেখো এখানে চার নম্বরে কি বলছে, চার নম্বর বলছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ একটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার আর একটা সাতাশ সেন্টিমিটার, এবং পরিসীমা দেওয়া আছে এইটি ফোর সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তা শুরুতে আমি এটা করার জন্য এখানে একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি। আমি আহ একটা ত্রিভুজ আঁকলাম। ত্রিভুজটির দুটি বাহুর দৈর্ঘ্য ধরো এ সমান সমান আমি ধরলাম পঁচিশ, বি সমান সমান ধরলাম সাতাশ, আর সি সমান সমান হতে নেই, এখানে বের করতে হবে এ বি সি একটি ত্রিভুজ। দেখো একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং এর পরিসীমা দেওয়া আছে কত, এইটটি ফোর সেন্টিমিটার। সো আমাদের এখন কি করতে হবে, এর ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল বের করার জন্য আমাদের আমরা জানি বিষমবাহু ত্রিভুজ হলে তার ক্ষেত্রফল সূত্র হচ্ছে এভাবে, আহ সূত্র হচ্ছে এভাবে S into root over S minus A S minus B S minus C, এভাবে সূত্র। তো এই সূত্রটা দিয়ে আমরা এখানে কাজ করার জন্য আমাদের মূলত এখন সি এর মানটা বের করতে হবে। এখন সি এর মান কি বের করবো আমরা, দেখো সি এর মান বের করার জন্য আমরা পরিসীমা থেকে মূলত সি এর মানটা বের করবো, কারণ এই এটার দৈর্ঘ্য এটার দৈর্ঘ্য এই তিনটার দৈর্ঘ্য যোগ করলে কি হয়, পরিসীমা হয়। এখান থেকে আমরা মূলত সি এর মানটা বের করবো। সো আমরা এখানে লিখবো আহ মনে করি বা ধরি, মনে করি বা ধরি এ বি সি ত্রিভুজের এ বি সি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সমান পঁচিশ, বি সমান সমান সাতাইশ এবং সি সমান সমান ওয়াট বের করতে হবে। তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সাতাইশ, অর্থাৎ মনে করি এবিসি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান কত পঁচিশ, বি সমান কত সাতাশ, সি সমান সমান ওয়াট, এবং দেওয়া আছে, এটা এটা লিখে নেওয়া হয় না লেখলে হয়, লিখে নি আমি, এবং দেওয়া আছে দেওয়া আছে পরিসীমা, পরিসীমা সমান কত এইটটি ফোর। প্রশ্ন মতে প্রশ্ন মধ্যে কি দেখো, তিন বাহুর সমষ্টি কত? এইটটি ফোর। তার মানে লিখবো এখানে আমি A plus B plus C সমান সমান লিখলাম কত? Eighty four. এ মানে কত? এ মানে হচ্ছে পঁচিশ প্লাস বি মানে কত? সাতাশ প্লাস সি এর মান নেই, সি এর মান বের করতে হবে, বা সাতাশ আর পঁচিশ যোগ করলে কত হয়? সাতাশ আর পঁচিশ যোগ করলে হয় বাউন্ন plus C equal eighty four, বা বাউন্ন ওই পক্ষে নিয়ে যাবো, C equal eighty four minus বাউন্ন। এবার দেখো আমরা বিয়োগ করলে কত আসে, অতএব সি সমান সমান দুই এস চার হবে দুই, তারপর পাঁচ হাজার আট হবে তিন, বত্রিশ। এবার সি এর মান কত আসলো? বত্রিশ। দেখো যদি এখানে আমি এই বাহুটাকে বড় দিছি সমস্যা নেই, তার মানে আমাদের তিনটি বাহু পেয়ে গেলাম, একটা হচ্ছে এ বি সি, একটা হচ্ছে পঁচিশ, একটা সাতাশ, একটা হচ্ছে বত্রিশ। তো সি এর মানটা বের করার পরে এখন আমাদের কি বলছে দেখো, বলছে যে পরিসীমা এইটটি ফোর সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল বের করো। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের আবার এখন অর্ধ পরিসীমা বের করতে হবে। কি বের করতে হবে? অর্ধ পরিসীমা। তো আমরা জানি অর্ধ পরিসীমা সমান সমান, দেখো আমরা জানি, দেখবো আমরা জানি অর্ধ পরিসীমা এস সমান সমান কি হবে? পরিসীমা ভাগ, অর্থাৎ পরিসীমা কত আছে, তিন বাহুর সমষ্টি কত আছে, আপনি ইচ্ছে করলে এখানে লিখতে পারি A plus B plus C ভাগ টু, অথবা এখানে লিখতে পারি ডাইরেক্ট এই তিন বাহুর সমষ্টি কত, এইটটি ফোর ভাগ টু। মানে এখানে আমরা এখানে সূত্র লিখছি যেহেতু লিখিনি পরিসীমা সমান সমান পরিসীমা। এবার আমরা মানটা বসাই দিই, পরিসীমা কত, এইটটি ফোর ভাগ টু সমান সমান কত হয় ফোরটি টু, অর্থাৎ এস এর মান পাইলাম কত ফোরটি টু, অতএব এস সমান ফোরটি টু। এবার আমরা বের করবো কি ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান সমান এস রুট ওভার দেখো এস মাইনাস এ, তারপর হচ্ছে সূত্র হচ্ছে এস ইন্টু, এখানে একটু মিস্টেক হচ্ছে, এখানে আমাদের সূত্রটা একটু এখানে এভাবে হবে দেখো, অর্থাৎ root over S into S minus A S minus B S minus C. এবার মানটা বসাই দেখো, মানটা বসালে কত, এস এর মান হচ্ছে কত forty two, forty two minus এর মান হচ্ছে কত পঁচিশ, ফোরটি টু মাইনাস বি মান হচ্ছে সাতাশ, ফোরটি টু সি এর মান হচ্ছে কত বত্রিশ সমান সমান ফোরটি টু গুণ এখানে বিয়াল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে কত থাকে, পাঁচ আছে কত হইলে বারো হইব সাত, আর থাকে এক তিন, তিন সতেরো, সতেরো গুণ এখানে কত থাকে সাতাশ কত হইল বারো হবে, সাত আট নয় দশ এগারো বারো পাঁচ আর থাকে পনেরো গুণ বত্রিশ বাদ দিলে থাকে দশ। এখন সবগুলো যদি আমরা ক্যালকুলেশন করে রুট করি তাহলে আমাদের মানটা আসে, আমি এখানে মুখস্থ মানটা বসাই দিচ্ছি তিনশো সাতাশ পয়েন্ট সাতাশ বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বেশি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকার দেখবে ইনশাল্লাহ, তাহলে হয়তো আশা করি তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে গ্যাপ থাকবে না।